فيديو دوشك السلام عليكم আমার মাথার উপরের এই ভিডিওটি দেখুন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান এখন হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাচ্ছে একটা সময় ভেবেছিলাম যে এই ইউনুস সরকার পাঁচ বছর দেশ চালাক কোনো নির্বাচন লাগবে না এখন কি মনে হচ্ছে জানেন যে এরা আরো ছয় মাস আগে কেন বিদায় নিল না আমি বলবো সরকারকে জুলাই আন্দোলনের রক্ত দিয়ে শহীদে ভেজা এই জমিনের মধ্যে ইসলামিক স্কলার আসবে আপনারা নিরাপত্তা দিতে পারবেন না এটা যদি বলতেন যে কর্তৃপক্ষকে যে আমরা নিরাপত্তা দিতে পারবো না আমরা কয়েক গাড়ি ফোর্স দিতে পারবো মনো আমার মনে হয় ডক্টর জাকিরনায়েক বিমানবন্দর থেকে তার প্রোগ্রাম স্থল তার হোটেল স্থল থেকে একেবারে মানব বন্ধন দিয়ে মানব সেতু দিয়ে দুই পাশে অসংখ্য যুবক নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত আছে এদেশের লক্ষ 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 যুবক দাঁড়িয়ে যাবে যদি বলা হয় ডক্টর জাকিরনায়েকের সফরে দুই তিন দিন নিরাপত্তা দিবে নিজের পয়সায় বিনা শর্তে তারা নিরাপত্তা দিবে আমাদের হাতে ডক্টর জাকিরনায়েককে তুলে দেবে যেন মামুর বাড়ির আবদার করেছে যেন তার মামুর বাড়ি বললে মামুরা আম পাঠিয়ে দিবে এমনটাই ভেবেছিলাম কিন্তু এখন দেখছি আবদার পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেল স্বাধীনতার পর থেকে গোলামীর যে জিনজিরা তাদের যে চক্রান্ত আজ পর্যন্ত আমাদের দেশ বের হতে পারে নাই আমাদের দেশ সিদ্ধান্ত নিয়েছে নির্বাচনের আগে ডক্টর জাকির নাই আসতে দেওয়া যাবে না নিরাপত্তা তার ওজুwidehat ওখানে নাকি নিরাপত্তার ওজুwidehat নির্বাচনের জন্য নাকি অনেক ঝামেলা হবে আরে ভাই 300 আসনে নিরাপত্তা কিভাবে দিবেন তাহলে 300 আসনে যে ভোট হবে ইলেকশন হবে অসংখ্য প্রার্থী থাকবে জনসমগম হবে জনসমাবেশ হবে সেখানে আপনি কিভাবে নিরাপত্তা দিবেন একজন স্কলার বিশ্বমানের স্কলার তিনি বাংলাদেশে আসবেন জাস্ট কয়েকটা প্রোগ্রাম করবেন বিমানবন্দর থেকে রাজধানীতে আসতে 2-3 কিলো না এখানে আমরা তাকে নিরাপত্তা দিতে পারবো না এতটা আপনারা অগোছালো একটা দেশ করে ফেললেন যেই দেশের মধ্যে একজন স্কলারকে কয়েকটা প্রোগ্রামে নিরাপত্তা আপনারা দিতে পারবেন না কি আসলেই দাদা বাবুদের সেই মামুর বাড়ির আবদারকে রক্ষা করে ফেললেন এখনো কি তাদের গোলামের জিঞ্জিরা থেকে আমরা বের হতে পারলাম না আপনারা বলছেন যে নির্বাচনের পরে আসবে তো নির্বাচনের পরে তো আপনারাই থাকবেন না এটা কেমন কথা বললেন অথচ একজন স্কলার যারা মানুষকে দাওয়াতি কাজ করেন যার বক্তব্যে যার নাসিহাতে মানুষ হৃদায়ত হবে দিনের পথে আসবে দিনের কল্যাণ হবে আর পাশের বাড়ি কারো মোস্ট ওয়ান্টেড বলো গোটা বিশ্ব ডক্টর জাকির ঘুরে বেড়াচ্ছে মালয়েশিয়াতে আমি গত সপ্তাহে ছিলাম পুত্র জায়গাতে যিনি থাকেন অনায়াসে তিনি যাপন করছেন বিভিন্ন দেশে তিনি যাচ্ছেন কোনো সমস্যা হচ্ছে না আর কোন দেশে

যারা জ্ঞানী যারা ওলামা তারা আল্লাহকে অনেক ভয় করে তো এখন একজন স্কলার একজন ফকিহ একজন দিনের জ্ঞান অনুযায়ী একজন আন্তর্জাতিক মানের একজন ইসলামিক দায়ী তিনি আসবেন কথা বলবেন আমরা আনন্দিত ছিলাম এখন হৃদয়টা ভেঙে খান হয়ে যাচ্ছে একটা সময় ভেবেছিলাম যে এই ইউনুস সরকার পাঁচ বছর দেশ চালাক কোনো নির্বাচন লাগবে না এখন কি মনে হচ্ছে জানেন যে এরা আরো ছয় মাস কেন বিদায় নিল না দেশের প্রত্যেকটা সেক্টরে কোনো রকমের অবকাঠামো উন্নয়ন আসলে দৃশ্যমান হয় নাই বিশৃঙ্খলা ফেতনা মারামারি কাটাকাটি রক্ত হানি কি না হচ্ছে কিছুই মানে কোনো কিছুই কন্ট্রোলে আনতে পারে নাই খালি ওনাদের সফর ওনাদের মিটিং ওনাদের সব ঠিক আছে আমি বলবো উপদেষ্টা চলে সবাইকে রাস্তায় হাঁটেন দেখেন রাস্তাঘাটের কি অবস্থা যানজট দুর্গন্ধ নোংরা ময়লা আবর্জনা গত দুই দিন আগে আমি এয়ারপোর্টে ল্যান্ড করলাম বের হতে পারছি না আমার ল্যাগেজ নিয়ে আমি যে গাড়িতে উঠবো সেই সুযোগ নাই এত ভিড় বাটে এত মানুষ পুলিশ আছে নৌবাহিনী আছে সব আছে দালাল চোট চোট কোনো কিছুর অভাব নাই দশজন এসে জিজ্ঞাসা করছে কই যাবেন গাড়ি লাগবে কিনা এরপরে মানুষকে আদর করে করে ভাই একটু সরেন একটু জায়গা দেন একটু মাল উঠাই না জানি পকেট থেকে টাকা নিতে গিয়ে পাসপোর্টটা নিয়ে যায় কি এক যন্ত্রণার মধ্যে ছিলাম আসলে এই সরকার যে আমি কতটুকু সফল আমি আমার নিজের প্রথম আমরা ভেবেছিলাম যে আর পাঁচ বছর থাকুক একজন স্কলারকে এরা সাপোর্ট দিতে পারে না নিরাপত্তা দিতে পারে না সামনের এই যে মোস্ট ওয়েলকাম যে বিভিন্ন দলের যে নেতারা যারা জনসমাবেশ করবে নির্বাচন হবে প্রত্যেকটা কেন্দ্রে কী হবে কিভাবে কি করবে আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন ওই বাবুদের খুশি থেকে তাদের গোলামী জিনজিরা থেকে এদেশকে বের হওয়া তাওফিক দান করুন তাদের সকল স্মরণীয়ত নেশাদ করে দিয়ে কালেমার পতাকা ইসলামকে আল্লাহ এদেশের মধ্যে বিজয় দান করুন আল্লাহ মামিন